তুমি কোথায় যাচ্ছ বাবা? হ্যাঁ, তারাপীঠ যাচ্ছে।
তারাপীঠ।
অভয় বমি শুরু করে দিয়েছে গাড়িতে উঠে।
Oh my God, क्या चश्मा है।
এখন কোথায় দাঁড়িয়েছে বলো তো? এখানে কি হচ্ছে বলো তো? এখানে যে সে বাবরি মসজিদ তৈরি হচ্ছে। এটা এটা কোন জায়গা বলো তো? মুর্শিদাবাদ। এ দেখো, আমরা মুর্শিদাবাদ চলে এসেছি নদিয়া থেকে। আর এখানেও সে বাবরি মসজিদ তৈরি হচ্ছে।
আমি এখানে শুধু একমাত্র ফ্রেশ আছি,
দেখো কত লোক ওখানে।
আমি ফ্রেশ আছি, তুই ফ্রেশ নেই। আমরা ফ্রেশ, আমি ফ্রেশ আছি।
এ তো ফ্রেশ হয়ে গেছে, বমি বমি হয়ে গেছে, এখন সুস্থ হয়ে যাবে। হ্যাঁ,
যাচ্ছি তারাপীঠে। দেখো কত সুন্দর সুন্দর ফুলের মালা এখানে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ফিতা ওখানে পাওয়া যাচ্ছে, অনেক জিনিস ওখানে আছে। সেটা দেখো। আমরা আবার ফেরত যাচ্ছি যেখানে ছিলাম। কত জবা ফুলের মালা দেখি চোখ দিয়ে যাচ্ছে, কত সুন্দর সুন্দর মালা দেখেছি। আমরা মেন গেটের দিকে যাচ্ছি, মানে মেন গেট আগের বার যখন করলাম তো আবার এদিকে যাচ্ছি।
বাবা, বাবা তুমি কোথায় এসেছো? তারাপীঠ। দেখো কত ভিড়। ঈশা, ঈশার মুখে খামচে কি করেছে দেখো ওর ভাই। তুমি কি দিদিকে ওইভাবে খেমচে দাও? দেখো মালাগুলো কি সুন্দর, দেখেছো? এই কত সুন্দর মালা। এদিকে দেখো বাবাই, এ দেখো বাবা মাথায় নিয়েছে। বাবা মাথায় কি নিয়েছে দেখো তো। মার জন্য ডালা নিয়েছেন। প্রণাম করো, আগে প্রণাম করো। এবার চলো, ওই দেখো মন্দিরের চূড়া। আমরা এখন পুজো দিতে যাব, মায়ের পুজো দিতে যাব। হ্যাঁ, মার কাছে কি বলবা বলো তো বাবা? বাবা গো, পুজো দেওয়া হয়েছে? আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
কিন্তু আমার
হ্যাঁ মা,
কিন্তু আমার খিদে মিটছে না।
খিদে মিটেনি? খিদে পেয়েছে? খাবা তো। বাবা ডাকছে, যাও, যে বাবা ওখানে ডাকছে, চলো।
শক্তি দেয়।